মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন বলতেছেন আমার সবচাইতে ভালো, আল্লাহর ফেরেশতারা বলতেছেন আমার সবচাইতে ভালো, আল্লাহ বলতেছে নামাজ বড়, নামাজ বড়, নামাজ বড়। আর আপনি সবকিছু পাওয়ার পর এখন আল্লাহকে আর ভালো লাগে না, এখন আপনি ঘাড় ঘুরে চলে যান। মসজিদের সাইড দেয়া প্রতিদিন শত শত হাজার হাজার লোক যায়, এখানে আমরা দাঁড়ায় নামাজ পড়ি, কিছু মানুষ জানালে দিয়ে তাকায় আবার চলে যায়। এমন মুসল্লিও এলাকায় আসে না নাই? আল্লাহ কয় কিসের অহংকার রে তোর, কি আছে তোর, কি তোর পরিচয়? কেন মসজিদের আজান শোনার পরেও তুমি মসজিদে আসতে পারো না, ঘাটটা ঘুরে চলে যাচ্ছ, কিসের অহংকার তোমার, কি আছে তোমার? তোমার পরিচয়টাকে আমাকে একটু দিবা। আল্লাহ যখন বান্দার কাছে জানতে চায় তখন আল্লাহর বান্দা কয়, তোমার অহংকার করার মতো তোমার শরীরে, তোমার বডিতে, তোমার সম্পদের মধ্যে তেমন কিছুই নাই, যা কিছু আছে সব কিছু দিয়েছেন কে? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জন্ম হয়েছে কিঞ্চিত এক কাতরা নাপাক মনি থেকে। কি থেকে? বাবার পৃষ্ঠদেশ থেকে সবেগে আগত এক ফোঁটা বিশ্রী মায়ের রেহেমের ভিতরে যখন গেছে, সেইখান থেকে মানুষের জন্ম। এখন মানুষ অহংকার করে। আল্লাহ কয় তুমি যে অহংকার করো তোমার পরিচয় তুমি জানোনি। আল্লাহ কয় খলিকল ইনসানু দাঈফা, আমি আল্লাহ মানুষকে অত্যন্ত দুর্বল করে বানিয়েছি। কে কয়? এবার আল্লাহ কয় তোমার অহংকার করার কি আছে, আসো তোমার কাছ থেকে একটু শুনি। এই যে সাড়ে তিন হাত বডি তোমাকে দেওয়া হলো, এই সাড়ে তিন হাত বডির মধ্য থেকে একটা ছিদ্র দেখাও, যেই ছিদ্র দিয়া সুঘ্রাণ আসে, ভালো কিছু বের হয়। এবার নিজের দিকে নিজে তাকান, দেখেন তো আপনার শরীরে এমন কোন ছিদ্র আছে নাকি যেই ছিদ্র দিয়া কিছু বের হইলে সুগন্ধ বের হয়? কথা বলছেন না কেন? শরীরে দেখেন প্রত্যেকটা লোম আছে, পশম আছে। এই যে আমি কথা বলতেছি, শরীরে প্রেশার পড়ছে, আমার প্রত্যেকটা লোম দিয়ে ঘাম বের হচ্ছে। এখন যদি আপনাকে বলে আসেন, এই যে আমি হাতাটা গোছাই দিয়েছি, একটা চুমা দেন, দিবেন? কেন? ঘামের গন্ধ আছে না নাই? অনেক ঘাইমা ঘাইমা আপনি অফিস থেকে, খেত খামার থেকে কাজ করে আপনি বাসায় গেছেন, আপনার প্রিয়তমা স্ত্রীকে বলেন যে আমি ঘাইমা গেছি, আমার শরীরে একটু ভালো করে দেখো তো। সে বলবে আগে যাও, যে বাথরুমে যাও, ওয়াশরুমে যাও, আগে ফ্রেশ হয়ে আসো। কথা কয় না। তুমি কিসের অহংকার করো, কিসের অহংকার কি? ও মানুষ, খলিকাল ইনসানু দাঈফা, কি নিয়ে তোমার অহংকার? তুমি যেই চোখ নিয়ে অহংকার করো, চোখের দিকে তাকাও, চোখের কোনা দিয়ে এক প্রকার সাদা হলুদ জাতীয় ময়লা বের হয়, এটার নাম কোন কোন এলাকায় বলে কেতর। কি কয়? আপনার দুই চোখ দিয়ে কেতর বের হইছে, আপনি আপনার বন্ধুর কাছে যায় বলেন, দেখো দোস্ত কেমন দেখা যায়, কাছে বসতে দিবে? তার মানে তোমার দেওয়ার পরিচয় দেওয়ার মতো কিছু নাই, যা আছে শুধু ময়লা। এবার তোমার নাকের দিকে একটু তাকাও, ঠান্ডা লাগছে, সর্দি হইছে। এবার তুমি মানুষের সামনে কথা বলতে যে হঠাৎ করে হাসি আইছে, হাসি আসার পরে নাক আর মুখ দেয় একসাথে এক ঝাঁক বের হইছে। কথা বলে। এবার আপনার সামনে সবচাইতে আপন লোক যদি একদম জায়গাটা বিনাশ করে ফেলাইছে, আছে না নাই? আল্লাহ কয় কিসের অহংকার দেখাও, কি আছে তোমার? ও মানুষ কি দিয়ে অহংকার করো? কানের মধ্যে হেডফোন লাগা গান শোনো, এই কান দিয়া আমি তো তোমাকে দিচ্ছি ভালো কিছু শুনবা, তোমার কান থেকে যা কিছু বের হয় একটু খেয়াল করছো কখনো? কানের মধ্যে কটন বার দিয়ে একটু মোড়ানি দাও, সাদা কটন বার সেকেন্ডের মধ্যে হলুদ হয়ে যাবে। আর এই হলুদটা দিয়ে আপনি দাঁত খিলাল করবেন, ভালো জিনিস নাকি ময়লা? তাহলে আপনার শরীরে যা কিছু আছে সব ময়লা আর ময়লা। এবার তো এতটুকুর কথা বললাম, নিচে আরো কিছু আছে না নাই? সামনে পিছে যদি কিছু নির্গত হয়, আপনি কইবেন খুব সুঘ্রাণ, এমন ঘ্রাণ সুখিনা কতদিন ধইরা, এটা কইবেন? এই জন্য আল্লাহ কয় খুলিকাল ইনসানু দাঈফা, ও মানুষ আমি তোমাকে অত্যন্ত দুর্বল করে বানাইছি, অহংকার কইরো না। অহংকার হলো আমি আল্লাহর চাদর, আমার চাদর ধরে যারা টানাটানি করে তারা মারাত্মক অন্যায় করে। আল্লাহর হাবিব বলেন যাদের মধ্যে অনুপরিমাণ অহংকার আছে তারা জান্নাতে যাবে না। এবার খেয়াল করেন, আপনি যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসলেন কষ্ট হইতেছে? মায়ের গর্ভ থেকে ছোট্ট একটা বাচ্চা যখন পৃথিবীতে আসলো, দাদি চাচি নানি এরা সবাই তোয়াইলা দিয়ে সুন্দর করে মোছায় দিল। দেওয়ার পরে হাতের আঙ্গুল নাক এরকম টিপা টিপা দেখছেন তো আপনারা, সুন্দর করে সব কিছু হাতায় দেখে মোছায়া দেয়। দেওয়ার পরে নানি কয় হ্যাঁ সব কিছু ঠিক আছে। বলে কি বলে? আবার কারো পাও ব্যথা থাকে না এরকম, তাহলে কি বলে ঠিক আছে? দেখার পরে সুস্থ সবল একটা বাচ্চাকে দেখার পরে বলে সব ঠিক আছে। এখন আমি যদি প্রশ্ন করি সব যে ঠিক আছে বললেন, দাঁত কই? কথা কয় কে কে দাঁত নিয়ে আইছেন মায়ের গর্ভ থেকে? এখন দাঁত আছে কারো? তাহলে নানি যে বলল সব ঠিক আছে, আল্লাহ কয় সব ঠিক নাই, আমি তোর সব দিছি কিন্তু মুখে দাঁত দেই নাই। কেন দেই নাই বান্দা শুনবি নাকি শোন, কারণ তোর এই বয়সে এতটুকু সময়ের মধ্যে আমি যদি তোর মুখের মধ্যে দাঁতগুলো দিয়ে দেই, তুই যখন মায়ের স্তনের দুধগুলো পান করবি, অনেক সময় দুধ আসবে, কম আসবে, বেশি আসবে, তখন তোর মধ্যে একটা রাগ জন্ম হবে। আর তোর মুখে যদি দাঁত থাকে, দাঁতটা দিয়ে যখন স্তনের মধ্যে কামড় দিবি, তোর মায়ের স্তনটা কেটে যাবে, রক্তাক্ত হয়ে যাবে, রক্তাক্ত হয়ে যাবে। মায়ের স্তন দিয়া যখন রক্ত বের হবে, মায়ের স্তনটা ব্যথায় জর্জরিত হয়ে যাবে। পরবর্তীতে ওই সন্তান যদি কান্নাকাটি করে, মায়ের স্তনের ওই কামড়ের কথা মনে রেখে মা তার সন্তানের মুখে স্তনটা দিতে ভয় পাবে। আমার বান্দা তখন অনাহারে মরবে, মায়ের স্তনের দামি দুধটা আমার বান্দা খাইতে পারবে না। আমি আল্লাহ মানুষকে দুর্বল করে বানাইছি, খলিকাল ইনসানু দাঈফা, এই জন্য আমি আমার বান্দাকে সব দিছি কিন্তু মুখে দাঁত দেই নাই। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ কয় অহংকার করো, তোমার পরিচয়টা আমার সামনে একটু বলো দেখি কি আছে তোমার, কি নিয়ে অহংকার করো? ভাই আমি বেটা যেই রাস্তা দিয়ে যাই সেই রাস্তা দিয়ে হাজার হাজার মোটর সাইকেল চলে। এখন যদি এই সবাই আমার দিকে তাকান, এখন যদি আপনি এত কিছু পারেন, বলেন তো আপনার পিছনে কে আছে? বলতে পারবেন? এখন আপনার পিছনে কে বসে আছে, কয়জন আছে, কয় কাতার আছে, কইতে পারবেন? এখন যদি বলে আপনার পিছনে কি আছে, পিঠের মধ্যে মশা না মাছি, বলতে পারবেন? বলা সম্ভব? আল্লাহ কয় খলিকাল ইনসানু দাঈফা, তোমাকে দুর্বল করে বানাইছি, অহংকার। এবার যদি জিজ্ঞাসা করে আপনি তো বহু পাওয়ার লোক, বাঁচবেন কয়দিন? ভাই এটা তো কইতে পারতাম না। আরে ভাই আপনারটা কোন, আপনি কয়দিন বাঁচবেন? কয় নিজেরটাও তো জানি না। আল্লাহ কয় খলিকাল ইনসানু দাঈফা, তুই কইতে পারবি না আগামী দশ মিনিট পরে, এক ঘন্টা পরে, দশ দিন পরে কি হবে কেউ বলতে পারবে না। এটা বাংলাদেশের মানুষ হারে হারে টের পাইছে। কারণ মনে করছিল একাত্তর সাল পর্যন্ত থাকবো, মাত্র কয়েকজন ছাত্র মিলা স্লোগান দিছে স্বৈরাচারীর খাওয়া নাই, এই বাংলায় ঠাঁই নাই, পালায়া চলে যেতে বাধ্য হইছে। কিসের একাত্তর সাল, চব্বিশ সালে আউট। কে করছে? কে করছে? অহংকার করো, পিছে কি আছে দেখতে পারো? পিঠে কি পড়ছে দেখতে পারো? কয়দিন বাঁচবা বলতে পারো? আল্লাহ কয় খলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে দুর্বল করে বানাইছি, অহংকার করবি এরকম তোকে আমি কিচ্ছু দেই নাই। কারণ করুণের চাইতে বড় লোক তো গাজীপুরে কেউ নাই। আছে? বাংলাদেশে আছে? পৃথিবীতে আছে? নাই, সব ভূগর্ভে নিমজ্জিত হয়ে গেছে। সম্মানিত ভাইরা, এই জন্য ইসলাম বিরোধী শক্তিরা সর্বক্ষণিক আমাদেরকে যেই জুলুম আর নির্যাতনে রেখেছে, এইখান থেকে উত্তোলনের নতুন পথ আমাদেরকেই বেছে নিতে রাজি আছেন সকলে? আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন। বাংলাদেশ মুসলমানদের দেশ, বলেন বাংলাদেশ কাদের দেশ? মুসলিমদের দেশ, আলেম ওলামা মসজিদ মাদ্রাসার দেশ, ওলি আউলিয়া পীর আবদাল গাউস কুতুবদের দেশ। এই দেশে কাউকে যদি রাজনীতি করতেই হয় আল্লাহর আইন মেনে করতে হবে। এই এক কথায় যদি আমরা এক হতে পারি, সকল নাস্তিক মুরতাদরা পালাতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? আপনারা কি আছেন? আছেন? কোন পক্ষে? ইসলামের পক্ষে না বিপক্ষে? আর জলবে ইসলামের পক্ষে না বিপক্ষে? আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আল্লাহর আওয়াজ, আল্লাহর প্রতিধ্বনি, আল্লাহর বরত্বের কথা প্রতি এলাকায়, প্রতি মহল্লায়, প্রতি অলিতে গলিতে এটা আহ্বান হবে। এটা আমাদের স্বপ্ন, এটা আমাদের বাস্তবায়ন করা দরকার আছে না নাই? দেখেন।